কেউ বা কাঁচা দিয়ে, কেউ বা লুঙ্গি মাথায় তুলে দৌড়ে দৌড়ে এই নৌকা বাইচ খেলা উপভোগ করছে। মিরাক্কেলীয় ভাবে শেরে বাংলা খাগরবাড়িয়াকে 1 থেকে 1.5 নৌকা ব্যবধানে পিছনে ফেলে একতা চ্যালেঞ্জের বায়া নৌকার ঐতিহাসিক জয় হয়। কিন্তু কিভাবে সেই জয় এলো আমরা এখন চোখের সামনে দেখবো তার আসল গল্প। বাঁশির সিগন্যাল বাজতে নদীর বুক বিদীর্ণ করে ছুটে চলল দুই নৌকা। শুরুতেই নদীর জলে বজ্রপাতের মতো শব্দ, সলাৎ সলাৎ ঠাস ঠাস বৈঠার আঘাত পানির বুকে এমন ছন্দ তুলছে যেন মনে হচ্ছে প্রকৃতিও আজ নামছে প্রতিযোগিতার খেলায়। দুই নৌকাই সমানে সমান, শুরুতেই কে এগিয়ে যাবে বোঝা বড় দায়। শেরে বাংলার মাঝিরা বুক ফুলিয়ে দাঁত বের করে বৈঠা মারছে, আর বায়া একতা চ্যালেঞ্জের মাঝিরা যেন এক একজন জড়ো হওয়ার মতো। দর্শকেরা চিৎকার, দোলের বাজনা, সিঙ্গার শব্দে চিকনাই নদী কেঁপে উঠছে। ড্রোন ক্যামেরায় দেখা যাচ্ছে হাজারো মানুষের ভিড়, কারো হাতে পতাকা, কারো হাতে বাঁশি, কেউ দৌড়াচ্ছে নৌকার সাথে সাথে যেন নিজেরাই বৈঠা মারছে, এমন দৃশ্য বোঝা যাচ্ছে। দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক, এই দৃশ্য শুধু খেলার নয়, এটি গ্রাম বাংলার প্রাণের ঐতিহ্য। বর্ষাকালে মাঠে যখন পানি ভরে যায়, কৃষকেরা হালচাল থেমে যায়, তখনই শুরু হয় এই ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতার মহা উৎসব। কৃষক যারা সারা বছর হাড় ভাঙা খাটনি দিয়ে দেশের ভাত জোগায়, তাদের শরীর চর্চা, তাদের বিনোদন, তাদের আনন্দের মধ্যেই হলো এই খেলা। তাদের ঘামে শুধু ফসল জন্ম নেয় না, জন্ম নেয় হাসি, জন্ম নেয় ঐতিহ্য, জন্ম নেয় ইতিহাসের। আর যারা বৈঠা চালাচ্ছে তারা মাঠের সাদা কালো যোদ্ধা, তাদের হাতের শক্তি নদীর ঢেউকে জয় করে, তাদের বুকে সাহস আজ হাজারো মানুষের হৃদয় কাঁপছে এই চিকনাই নদীর বুকে। এদিকে খেলার মোড় ঘুরে যাচ্ছে। শুরুতে সমান সমান থাকলেও একতা চ্যালেঞ্জের বায়া নৌকাটি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তাদের বৈঠার ছন্দ যেন নদী কাঁপিয়ে তুলছে। এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ শেরে বাংলা কিছুটা পিছিয়ে যাচ্ছে। কিন্তু শেরে বাংলা কি হাল ছাড়বে? না না না, শেরে বাংলার মাঝিরা শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করার মানুষ। দেখুন তাদের বৈঠা যেন আগুন ছুড়ে মারছে পানির বুকে, একেবারে ব্যবধান কমিয়ে এনেছে তারা। বন্ধুরা, দর্শকের উল্লাস, এগিয়ে যাও শেরে বাংলা, হার মানিস না। আবার অন্য পাশ থেকে বায়া বায়া ধরে রাখ, পারবি তোরা, এই স্লোগানে চারপাশ থেকে আওয়াজ আসতে শুরু হয়েছে। নদীর পাড়ে মানুষ শুধু দাঁড়িয়ে নেই, তারা নৌকার সাথে দৌড়াচ্ছে, লাফাচ্ছে, কেউ শীষ দিচ্ছে, কেউ ঢোল পেটাচ্ছে। চিকনাই নদীর দুই তীরে যেন মানুষের প্লাবনে ডুবে গেছে আজকের এই।
দর্শক বন্ধুরা, খেলা কিন্তু জমে উঠেছে। খেলা দেখছেন নাকি আমার কথা টুকটাক শুনছেন? দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন খেলা কিন্তু একদম শেষ পর্যায়ে। টানা 8 থেকে 10 মিনিট কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই একবার শেষ প্রান্তে এসে গেছে। দর্শক বন্ধুরা, একবার এগিয়ে যাচ্ছে বায়া, শেরে বাংলা কিছুটা দৌড়ে আসছে পিছন থেকে, কিন্তু হায় আল্লাহ, একতা চ্যালেঞ্জের বায়া নৌকা অবিশ্বাস্য এক ছন্দ তুলছে। তাদের বৈঠার আঘাত যেন বজ্রপাত। নৌকা এগিয়ে যাচ্ছে এক নৌকা দীর্ঘ, না না না, এবার দেড় নৌকা ব্যবধানে পিছিয়ে পড়ে গেছে সেই শেরে বাংলা খাগর বাড়িয়া। শেরে বাংলার প্রাণপণে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু আজ ভাগ্য যেন বায়ার পক্ষে, এমনটা কিন্তু বোঝা যাচ্ছে। টান টান উত্তেজনা, ফাইনাল প্রতিযোগিতা বলে কথা। দর্শক বন্ধুরা, দর্শকের চিৎকারে কিন্তু আকাশ বাতাস ভারী হয়ে আসছে, ফেটে যাচ্ছে একদম। বায়া বায়া বায়ার জয় হোক, বায়ার জয় হোক। শেরে বাংলা শেষ পর্যন্ত লড়াই কিন্তু করেই যাচ্ছে। দর্শক বন্ধুরা, খেলা কিন্তু বেশ কয়েকদিন ধরে হয়েছে এই চিকনাই নদীর বুক, আর চারিদিকে এই সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন। আমন ধানের পাতা এই বর্ষার নতুন পানিতে, জোয়ারের পানিতে কিন্তু দোল খাচ্ছে, আর চারিদিকে প্রবল বাতাস, একদম শান্ত নদীতে। চিকনাই নদী একটা ছোট্ট নদী, পাবনা জেলার অন্তর্গত সেই চিকনাই নদী, বিশেষ করে এই বারোয়ানি ব্রিজ সংলগ্ন এই ধুলাউড়ি ইউনিয়নের যারা কর্তৃপক্ষ রয়েছে, বিশেষ করে হাফিজ মাহমুদ ভাইকে আমরা ধন্যবাদ দেবো এই ধরনের আয়োজন করে এলাকাবাসীকে এই খেলার দিকে ঝুঁকে, বিশেষ করে যুব সমাজকে যারা ফ্রি ফায়ার, পাবজি, বিভিন্ন অপসাংস্কৃতিক যে খেলাগুলোর সাথে সম্পৃক্ত হয়ে গিয়েছিলেন, সেখান থেকে ছিনিয়ে আনতেই, বের করে আনতেই কিন্তু তাদের এই প্রয়াস, সেই চেষ্টা, এবং সেই চেষ্টা কিন্তু রীতিমতো তাদের সফল হয়ে গেছে। যদি দেখেন দর্শকেরা, যুবকেরা, কিশোর সবাই কিন্তু দৌড়াচ্ছে এবং দৌড়ে দৌড়ে এই নদীর পার বেয়ে তারা খেলা উপভোগ করছে। এটা অভিনব দৃশ্য দর্শক বন্ধুরা। বলতে না বলতে এক দেড় নৌকা পিছে ফেলে কিন্তু বায়া একতা চ্যালেঞ্জার নৌকাটি এগিয়ে গেছে, শেরে বাংলা পিছে পড়ে রয়েছে। আপনারা কে কোথা থেকে ভিডিওটা প্লে করেছেন, লাইক করেছেন, কমেন্ট করেছেন, অবশ্যই আপনার মন্তব্যটি জানাতে ভুলবেন না। কৃষাণ টিভির ভিডিও কেমন লাগে তা জানাতেও ভুলবেন না। সাথে রয়েছি আমি আরমান শাহ, আরমান শাহ ফ্রম কৃষাণ টিভি থেকে ধারাভাষ্যে রয়েছি। কেমন হচ্ছে তাও জানাতেও ভুলবেন না। এবং বাঁশির সাথে সাথে শেষ হলো আজকের মহারণ। ফাইনাল ফলাফল স্পষ্ট, একতা চ্যালেঞ্জের বায়া নৌকা আজকের ফাইনালের চ্যাম্পিয়ন। মিরাক্কেলীয় ভাবে শেরে-বাংলা খাগরবাড়িয়াকে হারিয়েছে তারা 1 থেকে 1.5 নৌকা ব্যবধানে। বিজয় দলের মাঝিমাল্লারা বৈঠা উঁচু করে ধরছে আকাশের দিকে, তাদের মুখে আনন্দের অশ্রু ঝরছে। আর শেরে-বাংলা খাগরবাড়িয়ারাও মাথা উঁচু করে বলছে, আমরা হেরেছি কিন্তু সর্বশেষ পর্যন্ত লড়েছি। দর্শকের হাততালি, ঢোলের শব্দ, শীষের আওয়াজ, সবকিছু মিলেমিশে আজকের চিকনাই নদীতে করেছে এক অনন্য উৎসব। প্রিয় দর্শক বিন্দু, আজকের খেলায় জয় পরাজয় হলো, কিন্তু আসলে কেউ হারেনি, কারণ নৌকা বাইচ মানেই বাঙালির জয়। এই খেলা শুধু মাঝি মাল্লাদের নয়, এটি বাংলার মানুষের ঐক্য, ঐতিহ্য আর ইতিহাসের প্রতীক। আজকের এই ফাইনাল খেলা আমাদের মনে করিয়ে দিল, যতদিন থাকবে কৃষক, যতদিন থাকবে এই নদী, ততদিন বাংলার হৃদয়ে বেঁচে থাকবে এই নৌকা বাইচ প্রতিযোগিতা। দুই দলের মাঝিদের জন্য রইল শুভকামনা। আর আপনারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিও দেখলেন, আমার এই বাসালের বকবকানি শুনলেন, সবার প্রতি রইল অসীম ভালোবাসা ও কৃতজ্ঞতা। কৃষাণ টিভির পক্ষ থেকে বলছি, ভালোবাসা দিয়ে পাশে থাকুন, আমাদের ফলো করুন, শেয়ার করুন।